এইমাত্র টোস্ট খেলাম তো।
হ্যাঁ,
এই কি হলো? হ্যাঁ, প্রমোদের রিতা পড়ে গেল।
হ্যাঁ, দাও, দু টাকা দাও, দু টাকা দাও।
বন্ধুরা, এখানে আমরা এখন বসে আছি যেখানে লালটুদার দোকানে। এই যে, আর এই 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 যে আছে হচ্ছে বুবাইদা, এই আমাদের একজন, আর এখানে আছে লালটুদা। এই যে এখানে বসে আছি, বহুদিন বহু প্রতীক্ষার পরে আমরা একটু স্বস্তির নিঃশ্বাস এখন ফেলতে চলেছি।
নিতাই মাস্টারমশাই, নিতাই মাস্টারমশাই আছে।
নিতাই মাস্টার মশাই,
নিতাই মাস্টার বাংলাদেশি জঙ্গি আতাউর রহমান।
এই যে বাংলাদেশি জঙ্গি আতাউর রহমান, একে ধরা হয়নি, একে ছেড়ে দেওয়া হচ্ছে, চলে গেল।
আফতার রহমান, আফতার।
সবাই খুব আনন্দ। আর বহুদিন বাদে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলা হচ্ছে। তার কারণ কি, একটু ঝড়, একটু আগে ঝড় হলো, kalbaishakhi jhar, এই প্রথম এবছরে দু হাজার পঁচিশ সালে সম্ভবত এই প্রথম বৈশাখ মাসে kalbaishakhi jhar।
হ্যাঁ, প্রথম
আর এখন একটু হালকা বৃষ্টি হচ্ছে, বোধহয় কোথাও একটু ভারী বৃষ্টি হয়েছে, এখন হালকা বৃষ্টি হচ্ছে।
তো কাল বৈশাখীর ওপরে কাল পড়েছে বলে কাল বৈশাখী সেরকম আর দেখা যায় না।
না না, যাই হোক, ধুলো বালি খেয়ে এখানে বসে রয়েছি, মুখ চোখ এখন ধুলোয় কিচকিচ করছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
আমরা আমরা মাটির মানুষ, মাটি মাটিকেই ভালোবাসি।
বহুদিন বাদে এই যে এই যে হ্যাঁ, মাটির মানুষ মাটিকে ভালোবাসি। আর এই যে চা, এই যে লালটুদা, এই লালটুদা চা বানিয়ে দিল।
বিখ্যাত লালটুদা,
আর এই এই যে গরম গরম চা। এইবার পরিবেশটা একবার দেখে নাও, দেখিয়ে দিচ্ছি পরিবেশটা।
এই হলো বুবাইদা।
পরিবেশটা হালকা গরম থেকে এসি হয়ে গেছে এখন।
এই পরিবেশটা দেখিয়ে দিচ্ছি, এই যে পরিবেশটা, এই যে পরিবেশটা, ঠিক আছে, এই হচ্ছে পরিবেশ।
ডাইরেক্ট চল্লিশ থেকে টোয়েন্টি ফোর।
আমরা আর এইখানে আমরা বসি, এই যে সবাই চা খাচ্ছে, এই যে এই হচ্ছে আমাদের জায়গা। এখন
টেম্পারেচারটা হট করে কমে গেল ভাই।
হ্যাঁ, টেম্পারেচারটা দারুণ কমে গেছে, দারুণ ওয়েদার।
এই সনাতন,
এই যে সনাতন যাচ্ছে, সনাতন যাচ্ছে।
চা খায় যা, চা খায় যা সনাতন।
আয় চা খেয়ে যা, একটু ঠান্ডা পড়ছে।
অত বড় ছাতা লাগে নাকি রে সনাতন? দ্বিতীয় ব্যক্তি কোথায়? আরেকজন কোথায়?
এ বড় ভাড়া আছে, ছাতার পাট নিয়ে দৌড়ালো।
জোরে হাঁটে, হাঁটা কম্পিটিশনে এক নম্বর।
এই হচ্ছে সনাতন, এর সাথে আমরা একটু মজা করি আর কি, এখান দিয়ে যায় তো ওকে আমরা ডাকি আর কি। চাটা ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বহুদিন বাদে একটু ওয়েদারটা ঠান্ডা হলো, খুব দরকার ছিল, প্রচন্ড গরম পড়েছিল।
ঠান্ডা ওয়েদারে লালটুদার লালটুদার লিকার চা মানে ভাবাই যায় না।
হ্যাঁ,
বর্ষণ ওয়েদারে লালটুদার লিকার চা ভাবাই যায়
একে এইগুলো মোটামুটি ধুলো দিয়ে ভরা আছে চায়। এদিকে আমাদের কাশ্মীরে মোটামুটি যুদ্ধের বাতাবরণ প্রস্তুতি, বাতাবরণ তৈরি হয়ে গেছে। সমস্ত যারা পর্যটক আছে, স্থানীয় অধিবাসী যারা আছে, সীমান্ত রক্ষাবর্তী, তাদেরকেও সরিয়ে দেওয়া হচ্ছে, পর্যটকদের সরিয়ে দেওয়া হচ্ছে।
সাফাই সুতরা
তারপরে মোটামুটি মহড়া শুরু, পাকিস্তানের উপরে খালি অ্যাটাক করার সময় পুরোটা দিন।
আর ইয়ে পাকিস্তান এইটা দেখেছো, এই যে এইটা পাকিস্তান টিভিতে কি বলেছে, পাকিস্তান টিভিতে দেখেছো? এটা ভাইরাল হয়েছে, বলে আমাদের একমাত্র সমর্থন করে এই মমতা ব্যানার্জির নাম বলে দিয়েছে।
হ্যাঁ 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 মমতা ব্যানার্জি আর হচ্ছে অরুন্ধতী রায়, অরুন্ধতী রায় কংগ্রেস।
মমতা ব্যানার্জি, অরুন্ধতী রায় আর হ্যাঁ, মানে এরা সমর্থন করে। বলে কই রে তিরিশ টাকা
এটা হচ্ছে এখানে চা বানানো হয়, এখান থেকে চা খেয়ে এই রেখে দিলাম।
প্রথম করেছি পাঁচ
এখনো কিন্তু সেই বাংলা পদ্ধতিতে চা এখানে।
দে এক কেজি দে।
এই ঘরটায় মাঝে মাঝে আমরা বসি, খুব ঠান্ডা পড়লে এই ঘরটায় বসি, এই জায়গাটা। এই যে উনানের মধ্যে এখনো সেই জল গরম হচ্ছে কালকের জন্য। আর এখানে বসে আছে, এই আমাদের পরিবেশ।
বৃষ্টি পড়ছে
ওয়েদারটা ঠান্ডা হলো, কিন্তু সেরকম বৃষ্টি কিন্তু হলো না, তাই না?
না।
যেটা ভেবেছিলাম যে আরেকটু জোরালো বৃষ্টি হলে একটু ভালো হতো, বৃষ্টিটা হলো না, মনে হয় অন্য কোথাও হয়েছে বৃষ্টি,
অন্য কোথাও হয়ে গেছে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঝড় হওয়ার আগেই ঠান্ডা হাওয়া একটা চলে এসছে বলে বৃষ্টিটা।
বৃষ্টিটা হলো না। হ্যাঁ, যাই হোক, হাওয়াটা আছে, ঠান্ডা হাওয়া আছে, ওয়েদারটা অনেকটা চেঞ্জ হয়েছে। এবার বৃষ্টি নেমেছে, এবার বৃষ্টি নেমে গেছে, এই দেখুন এই বৃষ্টি হচ্ছে, এই অটোটাও যাচ্ছে, ভালো বৃষ্টি হচ্ছে, একদম লাইভ।
আমরা এই মুহূর্তে আছি সোদপুরে সংঘ ক্লাবের ঠিক পাশে এই তৃণমূলের পার্টি অফিস, আর তার ঠিক উল্টো দিকে এই লালটুদার চায়ের দোকান। সে গুছাচ্ছে, বৃষ্টিও নেমে গেছে। আর এই ভেতরে ভেতরে সবাই বসেছে, যাই গিয়ে একটু বসি, একটু বসি।
বসতেই পারেনি।
বৃষ্টিটা নেমে গেল। হ্যাঁ,
হ্যাঁ, আমার দরকার আছে।
চেয়ারটা ভালো, একটু বসলাম। আহ নিতাই মাস্টার মশাই, এই যে নিতাই মাস্টার, আমরা স্টুডেন্ট বসে আছি। আর ওই যে বুবাইদা আসছে, আর বুবাইদার জন্য একটা চেয়ার লাগবে। হ্যাঁ বুবাইদা চেয়ারে বসো।
একটা তুলে দাও,
যাক, একটা জোরালো বৃষ্টি হচ্ছে।
এটা ভাঙা আছে,
হ্যাঁ
তাকে বলছে।
ভালো বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, হাওয়া দিয়ে বসো, কিছু হবে না।
একটু একটু আগে বলছিলাম যে বৃষ্টিটা হলে ভালো হতো, ভাবলাম বোধহয় বৃষ্টিটা আর হবে না। এই সামান্যতম একটু হয়তো বৃষ্টি হয়েছে, ছিপছি করে হয়ে গেল, ঠান্ডা হাওয়া ছিল, কিন্তু দেখলাম না, বৃষ্টিটা ঘুরে আসলো।
হাওয়া মারছে এদিকে,
আসলে রাতের অন্ধকার তো কিছু বোঝা যায় না, আকাশে কি মেঘ আছে না আছে কিছু বোঝা যায় না।
দেখো যে পতাকা উঠছে, তৃণমূলের পতাকা উঠছে,
হয়তো মেঘটা জমা ছিল, এই ঘুরে আসলো, হাওয়ায় ঠেলে দিল আমাদের এখানে সোদপুরে।
আগে মারে দক্ষিণে, এখন মারছে উত্তরে।
এবার মোটামুটি স্বস্তির বাড়ি শুরু হয়ে গেল। এইটা আর এই যে চালে আওয়াজ হচ্ছে, টিকটিক করে আওয়াজ হচ্ছে, বাইরে বৃষ্টি প্রচুর।
উল্টিতে মারছে, উত্তরের থেকে দক্ষিণে মারছে, আগে মারছিল দক্ষিণে।
আমি তাই বললাম তো,
আর এইরকম পরিবেশে আমরা সবাই বসে আছি।
উত্তর
মজা আছে, একটা আড্ডা, কাজকর্ম সেরে এসে সবাই মিলে এরকম একটা বসে আড্ডা মারা, এটা একটা আলাদা এনজয় আছে।
ভগবানের খেলা বলো, ভগবান দিল একবার উত্তর দক্ষিণের দিকে ঝড় দিল, আর সেটাকে বন্ধ করে দিয়ে উত্তরে মেরে দিল।
দিনের শেষে এটা দরকার হয়।
আজকে সন্ধ্যাবেলা
কি লেটেস্ট খবর কি আছে?
হ্যাঁ,
লেটেস্ট খবর
আজকে ভোর রাতে বা কালকে অ্যাটাক হবে।
মানে সব মহড়া তো
এতক্ষণ এটা কবে?
মানে একটা গুছিয়ে নিতে লাগে তো, নৌবাহিনী থেকে okay, take one take one half এত ওকে, স্থল বাহিনী, তারপরে স্থল জল
আজকে বলছে দেখেছে
চাকায় চাকায় হাওয়া, চাকায় হাওয়া দিয়ে দাও, বারুদগুলো ভরে নাও, তারপরে তেলের ট্যাঙ্কে তেল ভরে নাও,
বাহিনী, জল বাহিনী তারা ওকে, লাস্টে
আমাদের
কালকে বা পরশু দিন আরম্ভ হয়ে যেতে পারে।
যুদ্ধের মহড়া তৈরি হচ্ছে এখন, কাল পরশুর মধ্যেই হয়তো যুদ্ধ লেগে যেতে পারে।
কি অবস্থা লোকের বলো?
আর এবার মুহূর্তর জবাব না দিলে কিচ্ছু হবে না বন্ধুরা।
এই যে রুদ্রাক্ষ গাছ, রুদ্রাক্ষ পড়ে না, রুদ্রাক্ষ গাছ, এটা বৃদ্ধারে দেখেছিলাম আমি।
দেশের সম্মান, দেশের গৌরবের জন্য এবং মুখ তোড় জবাব।
না, আজকে আমি একটা জিনিস শুনলাম, দু হাজার সাতাশ সালের মধ্যে নাকি পারসনিক মিসাইল, মানে সমস্ত কিছু হয়ে গেছে, পারসনিক মিসাইল কেনা হচ্ছে আর কি।
আবার আসবে।
পারসনিক মিসাইল ছাড়ার জন্য যে লঞ্চ প্যাড সেটাও তৈরি আছে, তার যে টেকনোলজি দরকার সেটাও তৈরি আছে। এবার সেই মিসাইলের কেনা বলে সেটা হলে তো মানে ভারত বিশাল শক্তিশালী হয়ে যাবে। সেটা নাকি যার তার যা এ আছে সেটা নাকি চারশো ষাট কেজি বিস্ফোরক সে বহন করতে পারার মতো ক্ষমতা আছে। আর তিন মিনিটের মধ্যে, তিন মিনিটের মধ্যে মানে যদি হরিয়ানা থেকে যদি ছাড়ে পাকিস্তানের ইসলামাবাদে যেতে, মানে তিন মিনিটের মধ্যে গিয়ে নাকি গোলাবর্ষণ করে নাকি ফিরে চলে আসবে, এমন অবস্থা। তিরিশ সেকেন্ডে নাকি বত্রিশ সাড়ে বত্রিশ কিলোমিটার চলে যায়, তিরিশ সেকেন্ডের মধ্যে, তিরিশ সেকেন্ডের মধ্যে সাড়ে বত্রিশ কিলোমিটার চলে যায়। আজকে আমি নিউজও দেখছিলাম।
তবে বাংলাদেশ যদি বিট্রে করে একটা অসুবিধা আছে।
বাংলাদেশ তো বিট্রে করবে এটা ধরেই নিতে হবে।
ওদের আকাশ সীমায় ব্যবহার করতে দিলেই তো এখান দিয়ে আমাদের এখানে ফেলায় ওরা।
আরে দিক না, ওই জন্যই তো মহড়া দিচ্ছে বাংলাদেশ সীমান্ত, চীন সীমান্তে তো ওই জন্যই সুখোই বিমান, তারপরে মিগ এগুলো বার করে মহড়া দিচ্ছে। এবং ওখানে রেড অ্যালার্ট, মানে ওই জানে যে লাল ফৌজ হয়তো অস্থিরতা তৈরি করতে পারে, ওই জন্যই তো ওইখানেও সমস্ত সীমান্ত চলে গেছে। যা কারেন্ট চলে গেল,
কারেন্ট চলে গেল।
বন্ধুরা, কারেন্ট যাবে।
এই দেখুন অন্ধকার, এর মধ্যে আবার কারেন্ট চলে গেল।
আমি তো বললাম কারেন্ট যাবে,
সব থেকে বাজে লাইন হচ্ছে ডাব্লিউবিএসডিএল।
হ্যাঁ এই দেখুন,
আমি তো বললাম কারেন্ট চলে যাবে।
চলুন বাইরেটা একটু দেখাই আপনাদের। চলুন, এই যে নিতাই মাস্টারমশাই বসে আছেন, এই একজন একজন জঙ্গি, বাংলাদেশি জঙ্গি।
বৃষ্টি বন্ধ কিন্তু কারেন্ট নেই।
হুম, এই দেখুন বাইরে বৃষ্টি হচ্ছে অনবরত, কারেন্টটা চলে গেল। কারেন্ট যাবেই, কারেন্ট না গেলে তো এদের পেটের ভাত হজম হবে না, না তাই না? ঠিক আছে বন্ধুরা, এখানেই রাখলাম। ভিডিওটা কেমন কি লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও পেতে এবং লাইভ সমস্ত কিছু আপডেট পেতে, এই ধরনের একটা ন্যাচারাল পরিবেশ সমেত লাইভ আপডেট পেতে সঙ্গে থাকুন BE HAPPY Kaushik চ্যানেলের সাথে। ভালো থাকবেন, শুভরাত্রি।